বাংলার প্রায় প্রতিটি গ্রামে গ্রামে পাওয়া যায় ওলট কম্বলের মূল। এই ওলট কম্বলের মূলের ইংরাজি নাম হচ্ছে অ্যাব্রোমা র্যাডিক্স। এই ওলট কম্বলের মূল বা অ্যাব্রোমা র্যাডিক্স মেডিসিনটি স্ত্রী রোগের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এটি মূলত স্ত্রী জননেন্দ্রিয়ের ওপর এবং জরায়ু সম্বন্ধীয় যাবতীয় স্ত্রীরোগের উপরে কাজ করে, যেমন রজকষ্ট, অর্থাৎ যদি কারো মেনস্ট্রুয়াল পিরিয়ডের সময় অত্যাধিক ব্যথা যন্ত্রণা করে তাহলে সেক্ষেত্রে মেডিসিনটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যদি কারো বয়স থাকা সত্ত্বেও মেনস্ট্রুয়াল পিরিয়ড না হয় তাহলেও মেনস্ট্রুয়াল পিরিয়ড হওয়াতে এটি সাহায্য করে। এছাড়াও যদি কোনো মহিলার লিউকোরিয়ার সমস্যা হয় তাহলেও এই সমস্যার সমাধান করতে এই মেডিসিনটি ভালো কাজ করে। এছাড়াও যদি কারো অনিয়মিত ঋতুস্রাব হয়, অর্থাৎ যদি কখনো ঋতুস্রাব কম হয় কিংবা কারো ক্ষেত্রে যদি দেখা যায় ঋতুস্রাব অত্যাধিক বেশি হচ্ছে, তাহলে অ্যাব্রোমা র্যাডিক্স মেডিসিনটি খুবই ভালো কাজ করে। এবার বলবো আপনারা কিভাবে এই মেডিসিনটি সেবন করবেন। অ্যাব্রোমা রেডিক্স মেডিসিনটি যে কোনো হোমিও ফার্মাসি থেকে এর মাদার টিংচার নিয়ে আসবেন। নিয়ে সকাল, বিকাল এবং রাত্রে 10 ফোঁটা করে একটু জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে সেবন করবেন। তাহলে আশা করছি যে মেনস্ট্রুয়াল সংক্রান্ত যাবতীয় সমস্যা কিংবা মহিলাদের স্ত্রী ও জননেন্দ্রিয়ের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে।